অপদার্থ কেন পার্লামেন্টে গিয়ে তারানগরের মানুষের কথা বলেনি? এটা তো আন্তর্জাতিক নদী, এটা তো কেন্দ্র সরকারের দায় আছে। তাহলে পার্লামেন্টে দাঁড়িয়ে মোদীকে প্রশ্ন করতে পারে না, অমিত শাহকে বলতে পারে না, যে সেন্ট্রালের যিনি মিনিস্টার আছেন তাকে বলার সাহস নেই। শুধু এখানে এসে বড় বড় কথা বলে। ওনাকে আপনারা এমপি করে দিল্লিতে পাঠিয়েছেন, কেসের জন্য পাঠিয়েছেন, এই জন্যই পাঠিয়েছেন যে দিল্লির আইনসভার মধ্যে গিয়ে তারানগরের, শামশেরগঞ্জের, রঘুনাথগঞ্জের, আপনার রতুয়া চাঁচলের মানুষ, ভূতনির মানুষ যে সমস্যার মধ্যে পড়ছে সেগুলো সমাধানের কথা বলা।
বারবার দেখেছি আপনার যে ফটোগুলো নিয়ে এআই এর মাধ্যমে একাধিক খারাপ ফটো পোস্ট করে আসছে, সেই বিষয়ে আপনি কেস করেছেন, কি বলেন?
যারা করছে তাদের বোন টোন যদি থাকতো আমার সাথে দিত, আমি একটু খুশি হতাম।
কার র্যাঙ্গার একটা খাঙ্কির ছেলেটা জয়দুল, ওর খাঙ্কির ছেলে ভালো হবে না, ওর মাচুদে। ওর বাপ করা কি জানে, খাঙ্কির ছেলে একটা বাপ, ও আবার নাকি এক কাকা ইয়ে চুরি করেছে লেবু। খাঙ্কির ছেলের বাপ ধরা পড়ে, ও খাঙ্কির ছেলে ধরা পড়ে, কিন্তু ওকে আমার চুদে ওরা আবার আমাকে সকালে বলে যার ছেলে ও বেশি মাগির ছেলে বাপ করা সেটা জিজ্ঞেস করে দিন। ও খাঙ্কি মাগির ছেলে নারী পেটের ছেলে একবার মেটে যায়, একবার সোনা কাছে যায়, ওর মারের চুদে। ও খাঙ্কির ছেলে করা, ও মনে হয় ওর বাপ আপাসের দিকের বাপ, নয়সের দিকের বাপ, এইটাই মনে হয়। ওই এত বড় খাঙ্কির ছেলে এই চাপড়লে গুদ দিস, ওর মার গুদ মারবে চাপড়লে আমি ওর সামনে টের পাই, ওর মারে চুদে দেবে চাপড়লে আমি যদি আমার সামনে টের পাই।
প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি, বুঝতে পারছেন এতক্ষণ যে ভিডিওটা দেখালাম, এই মানে ছেলেটা বাচ্চাটা আর কোথাও না, এটি একটি ভাঙড়ের একটি বাচ্চা। আর বর্তমানে শাসকের যে এত করুণ অবস্থা হয়ে গিয়েছে যে একটা বাচ্চাদের দিয়ে সন্ত্রাসী শেখাচ্ছে, বাচ্চাদেরকে দিয়ে খাবারের লোভ দেখিয়ে, পয়সার লোভ দেখিয়ে তাদেরকে অন্য শাসক দলকে হুমকি দেওয়ার চেষ্টা করছে, এমনকি হাতে ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে সন্ত্রাসী শেখানো হচ্ছে। এটা কীরকম ধরনের রাজনীতি? আমরা আজকে বাংলার মানুষকে জবাব দিতে চাই যে আজকে বাংলার রাজনীতিতে সন্ত্রাসী শেখাচ্ছে কারা? যেখানে বাচ্চাদের খাবারের লোভ দেখিয়ে, পয়সার লোভ দেখিয়ে অশ্লীল ভাষা তাদেরকে প্রয়োগ করা হচ্ছে, এমনকি পীরজাদা Abbas Siddiqui ও নওশাদ সিদ্দিকী ভাইজানকেও তার গালাগালি করছে। আগে তোমাদেরকে বিশ্লেষণ করা ভিডিওটা। গত কয়েকদিন আগে পয়লা অক্টোবর ভাঙড়ে আইএসএফ নেতা ওহিদুল ইসলাম রাতে একা পেয়ে তাকে বেধড়ক মারধর করে, যে সে মারের কথা বলার মতন নেই। কেন মারা হয়েছিল সেটা আগে তোমাদেরকে বলি। গত কয়েকদিন আগে ওহিদুল ইসলাম ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে বলেছিল যে জারদ সন্তান। আর জারদ সন্তান কেন বলেছিল?
কারণ অতটা মুখের ভাষা খারাপ করেনি ওহিদুল ইসলাম। তারপরে আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাচ্ছি, দেখো কিভাবে তার মা বাপ তুলে অশ্লীল ভাষা মানে প্রয়োগ করছে, একের পর এক তৃণমূল নেতারা তাদের চামচাদের দিয়ে শেখানো হচ্ছে। আপনাদের সেই ভিডিও দেখাবো।
খানকির ছেলে নিজেই যার সন্তান, ওর বাপ আমি। চিত্তরঞ্জনে যখন ওর মার রক্ত রিপোর্ট করতে গেছিলো, ওর বাপ ওখান থেকে ডাক্তাররা যখন রক্ত পরীক্ষা করে দেখে যে ওর বাপের রক্ত মার সঙ্গে ম্যাচ খায় না, তখন ওর বাপ তো ওখান থেকে মুখ কালো করে বাইরে বেরিয়ে গেছে। আমার লাশ পর্যন্ত জাতি হলো, গিয়ে দেখে আমার রক্তের সঙ্গে মিলে গেছে। যার সন্তান তো ওই খানকির ছেলে, তো ওর মার সঙ্গে তো আমার প্রথম পরিচয় তো সোনাগাছির থেকে।
আচ্ছা,
তা সেখান থেকে তা ও তো আমার জন্ম।
মতো খানকির ছেলে আমাদের মনে হয় ভাঙড় থানায় নেই এরকম খানকির ছেলে। ও যে এত বড় বেসামাগির ছেলে, ও বলছে শওকত মোল্লা নামে আর বাজে বাজে কথা বলছে। শওকত মোল্লা জানে কি কি লোক ও। খানকির ছেলে ওই সোনাগাছি, বউবাজার, মেটে, ও এমন কোনো জায়গা নেই ও যাবার জাতি বাকি আছে।
কে যায়?
ওই কাঁটাঙ্গার ওই দূর।
আচ্ছা,
ও খানকির ছেলে আমার চিনি বাকি নেই, আমাদের প্রচুর চিনি ও সব খানকির ছেলে। ওসব খানকির ছেলে হচ্ছে রক্তের ঠিক নেই। ও আবার শওকত মোল্লা নামে বলছে জারক সন্তান। আরে গুদের বেটা তো ওই গুদের বেটা জারক সন্তান। ও মানে নওশাদ আব্বাস দিয়ে মার জন্ম দিয়ে এলো।
বলছেন যে ওকে জন্ম দিয়েছে নওশাদ আব্বাস।
আমার তো মনে হয় ওইটি জন্ম, ওরাই জন্ম দিয়েছে। এত বড় বড় কথা বলে আমাদের দক্ষিণ মানে একবার এসে দেখা কেন গাছে বেঁধে ছাল ছেড়ে গেল ছাল পড়তে।
কাঁটাডাঙ্গার নাকি ওহিদুল, ও খানকির ছেলে নাকি আমাদের বিধায়ক সাহেবের বলছে যে ও জারজ সন্তান। আমাদের বিধায়কের মতন বিধায়ক হয় না। আর ও বলতেছে যে জারজ সন্তান, ওই অরিজিনালে ওই ওহিদুল খানকির ছেলেই জারজ সন্তান। ওর জন্মের ঠিক নেই, ও কোথায় জন্ম হয়েছে তারও ঠিক নেই। ও যেদিন জন্ম হয় মনে হয় ওর বাপ বাড়ি ছিল না, ওই কারণে ও আমাদের ভালো একটা পবিত্র বিধায়ককে ও জারজ সন্তান বলছে।
পবিত্র বিধায়ক কাকে বলছেন?
আমাদের শওকত মোল্লা, আমাদের শওকত মোল্লাকে ও ওরকম বলছে। আমার তো মন বলে ও কি বলে ওইদুল ও খানকির ছেলে হচ্ছে জারজ সন্তান। ওর যেদিন জন্ম হয় মনে হয় ওর বাপ বাড়ি ছিল না, ওই দিন ও কুত্তায় গেছিল ওর মার কাছে, ওই কারণে ওই ভুলভাল বকে যাচ্ছে।
তো আপনাদেরকে সেই ভিডিওটা দেখালাম। ওহিদুল ইসলাম যতটা না শওকত মোল্লাকে কথাটা বলে, তার চেয়েতে অশ্লীল ভাষায় এই শওকত মোল্লার নেতাকর্মীদের চামচারা মানে ওহিদুল ইসলামের বাপ মা তুলে অশ্লীল ভাষায় কথাগুলো বলেছে। তো আপনাদেরকে যে ভিডিও দেখালাম এ হচ্ছে ব্যাপার। আর সেই ওহিদুল ইসলামের নামে ভাঙড়ের এক জায়গায় এক গ্রামের একটা ছোট বাচ্চাদেরকে দিয়ে সন্ত্রাসী শেখানো হচ্ছে। তারপরে সেই বাচ্চাদের খাবারের লোভ দেখিয়ে, পয়সার লোভ দেখিয়ে তার হাতে ধারালো অস্ত্র দিয়ে সন্ত্রাসী শেখানো হচ্ছে। এই তৃণমূলের কিছু নেতা কর্মীদের চামচাদের দ্বারা এগুলো হচ্ছে। এমনকি বাচ্চাদের হাতে ধারালো অস্ত্র দিয়ে সেই নেতা কর্মীদের খুনেরও হুমকি দেওয়া হচ্ছে। তারপরে কিছুদিন পরে সেই বাচ্চারা নিজেই স্বীকার করে যে ক্ষমা চায়, ক্ষমা চেয়ে বলে যে আমাকে তৃণমূল নেতারা পয়সার লোভ দেখিয়ে, খাবারের লোভ দেখিয়ে এগুলো বলেছে। এখন সেই সব নেতা কর্মীরা সেই সব মানে সেই বাচ্চাদেরকে ঠেলে ছেড়ে দিচ্ছে।
সেই বাচ্চাদের এখন কি হবে? অবশ্যই সেই বাচ্চারা ফের ক্ষমা চাচ্ছে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখুন।
আমার ভুল হয়ে গেছে, আমি এই যে আইএসএফদের মা মাসি তুলে গাল দিয়েছি, এটা আমার কোনো দোষ নেই। এই আমাদের করে টিএমসির নেতা এরাই আমার বাড়িতে খাবার দেবো, এটা দেবো, সেটা দেবো বলে আমার এরা ভিডিও করে আর ছেড়ে দিয়েছে। আমি যে আব্বাস সিদ্দিক ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানের গাল দিয়েছি আর কারণ ওই দিলির ভেসে তোমরা আমার ক্ষমা করে দিও, আমি একা জীবনে করবো না।
তো আপনারা দেখলেন সেই ভিডিওটা কিভাবে মানে বাচ্চাদের সন্ত্রাসী শেখানোর মানে খাবারের লোভ দেখিয়ে এ দেখিয়ে বিভিন্ন কৌশলে, যেরকম টিএমসির মিটিংয়ে যাওয়ার জন্য বিরিয়ানির লোভ দেখিয়ে এরকম করে মানে টিএমসির মিটিংয়ে নেওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, এই বাংলায় শাসকের রাজত্বে একের পর এক খুন, ধর্ষণ, অত্যাচার একের পর এক হয়েই যাচ্ছে, একের পর এক মার্ডার রাহাজানি থেকে হয়ে যাচ্ছে। আজকে একটা বাংলার সাধারণ মানুষ সে ভাবতে পারছে না যে কাকে ভোটটা দিলে ভালো হয়, কে আমাকে সুযোগ সুবিধা, চাকরি, পড়াশুনো, বিভিন্ন সাহায্য সুবিধা করবে। প্রিয় দর্শক, আপনাদেরকে আর একটা ভিডিও দেখাই। ভাঙড়ের অবজারভার বা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তার মুখের ভাষা শুনলে আপনার মাথার রক্ত গরম হয়ে যাবে। কি ভাষা যাচ্ছে আপনাদেরকে সে শোনাবো।
কারণ সোশ্যাল মিডিয়ায় আমরা বারবার দেখেছি আপনার যে ফটোগুলো নিয়ে এআই এর মাধ্যমে একাধিক খারাপ ফটো পোস্ট করে, আর সেই বিষয়ে আপনি কেস করেছেন, কি বলেন?
যারা করছে তাদের বোন টোন যদি থাকতো আমার সাথে দিত, আমি একটু খুশি হতাম।
আপনার ভিডিও দেখলেন একজন এমএলএর কাজ কি, মানুষের সাহায্য করা, মানুষের সম্মান দেওয়া। আর সেই এমএলএ কি বলছে, তার বোনকে যদি আমার সাথে দিত তাহলে আমার খুব আনন্দ হতো। এআইতে ভিডিও করেছে ভালো কথা, যে করেছে তার ধরে এফআইআর করা, তার থানা দেওয়া দরকার, এটা খুবই একটা খারাপ কাজ আমি ধরলাম। কিন্তু সে একটা এমএলএ হয়ে সে কি বলছে, তার বোনকে যদি আমার সাথে দিত তাহলে আমি খুব মজা পাতাম। এইসব ভাষাগুলো কোথা থেকে আসে, বা এইসব এমএলএ এখনো কেন বাইরে আসে? এ তো এইসব এমএলএ নয়, এফআইআর করা দরকার। একজন এমএলএ হয়ে তার মুখের ভাষা এমন হতে পারে কি কিরম করে? তিনি এর পরিবর্তে এমন কথা বলতে পারতেন না যে এআইতে ভিডিও করেছে তার আইনি শাস্তি দেওয়া দরকার। কিন্তু তারও তো ঘরে মা বোন আছে, সে একটা এমএলএ কী করে বলতে পারে যে তার বোনকে এনে দাও, তা আমিও মজা করি? এসব কোনো কী ধরনের কথা? আজকে এই ভাঙড় বিধানসভায় 2023 সালের পর থেকে যখন থেকে মানে এই শওকত মোল্লা অবজারভার হয়েছে, তারপর থেকে খুন, রাহাজানি, ধর্ষণ একের পর এক হয়েই চলেছে।
অবিলম্বে আমি মুখ্যমন্ত্রীকে আবেদন করব যে আপনি এই শওকত মোল্লাকে ভাঙড়ের থেকে আপনি দায়িত্ব হটিয়ে দিন, কারণ আর বাংলার মানুষ বা এই ভাঙড়ের মানুষ এই শওকত মোল্লার অত্যাচার মানতে পারছে না। আপনি তো বলেছেন যে শওকত মোল্লা একটা ক্রিমিনাল, সে বোম বাঁধে, তাহলে কিভাবে তার মানে এখানে দায়িত্ব দিলে? তারপর থেকে একের পর এক খুন হত্যা হয়েই চলেছে। প্রিয় দর্শক, এই শওকত মোল্লা যেখানে মিটিং করবে প্রত্যেক মিটিংই এই আব্বাস নওশাদকে মানে নাম না মানে ওদের নাম না করলে পেটের ভাত হজম হয় না, মানে রাতে ঘুমায় কি একমাত্র আল্লাহ তাআলাই জানে। অটোমেটিক আইএসএফ বিজেপির দালাল, একবারও তার মুখী বিজেপির নিয়ে কোনো কথা নেই। যে উত্তরপ্রদেশে যে ঘটনাগুলো ঘটছে আজকে বাংলায় সে ঘটনাগুলো ঘটছে। আজকে বাংলায় 32,000 মাদ্রাসা বন্ধ করে দিয়েছে এই শাসকের জমানায়। তারপরে একের পর এক মসজিদ ভাঙা হচ্ছে। তারপরে কিছুদিন আগে তামান্নাকে যেভাবে এই টিএমসি অত্যাচার খুন করে, সেটা একটা বিষয়। একের পর এক কিন্তু এই বাংলায় অত্যাচার হয়ে আসতেছে এই মুসলমানদের ওপরে, কিন্তু এই শাসক কোনো কথা বলছে না, নীরব হয়ে রয়েছে। আজকে উত্তরবঙ্গের অবস্থা ভয়াবহ, তারানগরের অবস্থা ভয়াবহ, মুর্শিদাবাদে একের পর এক ভয়াবহ অবস্থা। আজকে তারানগরে 138টা পরিবারের বাড়ি ঘরদোর পুরো পানিতে পুরো চলে গিয়েছে, ধুয়ে নদীতে মিশে গিয়েছে। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী কেন গেল না ওখানে? তাদের পাশে দাঁড়ায় না কেন? তিনি পুজো মস্তি করছে, নাচ গান করছে, কেন আজকে বাংলায় একের পর এক মানুষকে, যেখানে তারানগর উত্তরবঙ্গে যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বন্যার কবলে ক্ষতিগ্রস্ত হচ্ছে একের পর এক মানুষ, তারা কাঁদছে আর বলছে। আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান ওখানে গিয়েছিল, সেখানে গিয়ে কি বলছে আপনাদেরকে শোনাবো।
সব মানে ভাঙতে লেগেছে,
মানে ওরা না ডাকলে হয়তো আপনারাও চলে যেতেন।
আমরাও চলে যেতাম, এমন অবস্থা আমাদের।
কত দূরে ছিলেন আপনারা তাহলে?
আমরা ধরেন তাও 30-35 হাত এরকমই ছিলাম দূরে।
অনেকটাই দূর তো।
হ্যাঁ, এইভাবে কাঁদতে কাঁদতে নিজের চোখে আমি সব দেখেছি কাদা কিভাবে কেটেছে। আজ আমাদের 1.5 মাস হয়ে গেল, হয়তো ভিডিও থেকে কিছু খাবার আমাদেরকে দিয়েছে, আশেপাশে সবাই আমাদেরকে দান করছে। আর স্বামীরা কাজকর্ম ছেড়ে দিয়ে এই পূর্ব বাসনের জন্য বসে আছে বাড়িতে, কাজেও যেতে পেরেছে না। সেই হিসাবে আমাদের একটু বাসস্থানটা আমাদের তাড়াতাড়ি চাই, যেহেতু আমাদের মেয়ের, আমার মেয়েটা মাধ্যমিক দিবে, এবার দেবে, এবার সেই হিসাবে এবার আমরা ছেলেপিলে সবারই পড়াশোনা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, যে কারা এইটে পড়ছে, কেউ নাইনে পড়ছে, কেউ টেনে পড়ছে, ঠিকভাবে যে পড়াশোনাটা প্রাইভেট স্কুল তাও করতে পারছে না।
এবারে দেবে।
এই মানে ঘরে কিভাবে থাকবো বা এইভাবে। তো আমার একটাই মানে সরকারের কাছে আবেদন যে আমাদের পূর্ব বাসনটা খুব তাড়াতাড়ি যেন শীঘ্রই হয়, এটাই আমরা চাইছি আমাদের সবারই জন্য। যতগুলো আছে শুনেন, কেউই চলে গেছে, কেউ হয়তো 10 হাত দূরে আছে, কেউ হয়তো 20 হাত দূরে আছে, তারাও তো আতঙ্কতে আছে, এটা আমরা বলছি।
যারা ঘরে, আপনার 58টা পরিবার এখানে আছে।
হ্যাঁ, এখানে আছে আর ওখানে আছে, মানে 87টা মনে হয়, 88টা আছে। সবাই সবাই কারোর চলে গেছে, কারোর ভেঙে নিয়েছে, কেউ আতঙ্ক, কেউ শান্তিভাবে নাই জায়গাতে। তা আমাদের একটাই দাবি, আমাদেরকে শীঘ্রই যেন তাড়াতাড়ি পূর্ব বাসস্থান আমাদেরকে দেওয়া যায়, এটাই আমরা চাইছি।
এখানে নাসিম ভাই মোটামুটি আপনার তদারকিতে, মানে দেখভাল আপনি, যেহেতু আপনি লোকাল মেম্বার, আপনি নাসিম ভাই এখানে।
মেম্বার সাহেব আমাদের খুব হেল্প করছে, আমাদেরকে প্রচুর হেল্প করছে, দেখাশোনা সব কিছু করছে।
হ্যাঁ, আমাকে তো এনারাই নিয়ে আসার জন্য সব থেকে বেশি আমাদের রাজনৈতিক দলেরা আছে, তারপরে যদি এখানে আসার জন্য আমাকে সব থেকে বেশি কেউ জেদাজেদি করে নাসিম ভাইয়ের ওই তো এগুলো যে আমার একদম এরা আমাদেরকে এই তো ভাইরা সব আছে। এই পরিস্থিতি এখন তাহলে মাধ্যমিক দেওয়া হচ্ছে, দেবে এবারে আপনার মেয়ে।
হ্যাঁ, আমার মেয়ে দেবে।
আজকে মেয়ে হসপিটালে আছে, মা এখানে আছে, কিছু তো উপায় নাই।
আজ মেয়েটা 6 জনকে বাচ্চা হলো, মেয়েটাকে রেখেছে, আমি আনতে পারবার ক্ষমতা নাই, এভাবে আমি আছি। তো আপনাদের কাছে আমরা ঘুরে আছি, আপনারা যদি দয়া করেন, তারপরে দয়া কেউ করার নাই আমাদের। আমরা একটা পূর্ণ বাসস্থান আমরা চাই, আর যারা আছে
হ্যাঁ, আর কিছু চাই না, এটাই শুধু।
কি বলছে কতদিনের মধ্যে ওরা ব্যবস্থা করবে বলছে?
যে আমরা 2026-এর ভোট বয়কট করলাম, দেখবেন সব বেটা তখন এসে আপনাদের কাছে হাঁটু গেড়ে বসবে। আর একটা কথা বলবো, আমি ব্যক্তিগত কারো বিরুদ্ধে বলতে পছন্দ করি না। এই একজন এসে বললেন যে Momota Banerjee বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে, তারানগরে আসেনি কেন? তাকে নাকি কেউ একজন উত্তর দিয়েছে যে আমি এসে গেছি, হয়ে যাবে, তাই না? আমি এতটুকু, শুধু এতটুকু তার মুখ থেকে শুনতে চাই যে তারানগরের মানুষের সাথে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, দ্রুত এই কংক্রিটের বাঁধ নির্মাণ সরকারকে করতে হবে। এতটুকু কথা বলার সাহস আছে ওর? কি বলছি বুঝতে পেরেছেন? এটা কি ভুল কথা? উনি শুধু এতটুকুই বলুক, এতটুকু বলুক যে 2026 সালের নির্বাচনের আগে তারানগরের গঙ্গা এই পদ্মা ভাঙন রোধের জন্য কংক্রিটের বাঁধের নির্মাণের কাজ করতে হবে, বাজেট বরাদ্দ করতে হবে, অর্থ বরাদ্দ করতে হবে, কাজ শুরু করতে হবে সরকারকে। এতটুকু বলার সাহস নেই, বললে যা হাফ মন্ত্রী আছে সেটাও কেড়ে নেবে।
আমি ব্যক্তিগত আক্রমণ কারোর পক্ষে নই কিন্তু। আর যে একজন আছে অপদার্থ, হজ কমিটিতে ঢুকে বসে আছে, জানি না, আগামী দিনে তথ্য দেব, তাও বলে যাই। এবারে হজে গিয়েছে কত হাজি জানেন? কম বেশি টোটাল পশ্চিম বাংলার মানে কলকাতা দিয়ে গিয়েছে 8,000-এর কাছাকাছি, 50,000 চায়ের কাপ দেখিয়েছে। কি বুঝতে পেরেছেন তো? চোর তো, ওরাই তো টাকা খাচ্ছে, এই সবগুলো টাকাগুলো খাচ্ছে। হাজি গিয়েছে 8,000-এর মতো, আর 50,000 কাপ দেখিয়েছে, মানে বুঝতে পারছেন, মাল তুলবে বলে। ও বেটারা ওই তো এবার দায়িত্বে আছে, ওনার দপ্তর, মানে আমি উনাকে এখন বলবো। তো যারা হাজিদের চায়ের টাকা মেরে খায়, তারা নগরের মানুষের পুনর্বাসনের টাকা মেরে খাবে না, বিশ্বাস হয় আমার? যারা কবরস্থানে শ্মশানের টাকা মেরে খেয়ে নেয় তারা খাবে না। তো অপদার্থ কেন পার্লামেন্টে গিয়ে তারানগরের মানুষের কথা বলেনি? এটা তো আন্তর্জাতিক নদী, এটা তো কেন্দ্র সরকারের দায় আছে। তাহলে পার্লামেন্টে দাঁড়িয়ে মোদীকে প্রশ্ন করতে পারে না, অমিত শাহকে বলতে পারে না, যে সেন্ট্রালের যিনি মিনিস্টার আছেন তাকে বলার সাহস নেই। শুধু এখানে এসে বড় বড় কথা বলে। ওনাকে আপনারা এমপি করে দিল্লিতে পাঠিয়েছেন, কেসের জন্য পাঠিয়েছেন, এই জন্যই পাঠিয়েছেন যে দিল্লির আইনসভার মধ্যে গিয়ে তারানগরের, শামশেরগঞ্জের, রঘুনাথগঞ্জের, আপনার রতুয়া চাঁচলের মানুষ, ভূতনির মানুষ যে সমস্যার মধ্যে পড়ছে সেগুলো সমাধানের কথা বলার জন্য। একবারের জন্য অপদার্থটা বলেছে? আমি অপদার্থ বলে যাচ্ছি, আমি বলে যাচ্ছি, আমায় বলবেন যে কথা বলে গিয়েছে। কি বলছি বুঝতে পেরেছেন? আচ্ছা, যে কাজ করতে পারে না তাকে ব্যর্থ বলবেন না তো কি বলবেন? অপদার্থ ব্যর্থই তো বলতে হবে। এটা আমি ভালো ভাষা বলছি। আমি কদিন অপেক্ষা করব, যদি তার মধ্যে পুনর্বাসন না হয়ে যায় তখন র ভাষা একটু বলতে হবে ওদের।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন প্রিয় নওশাদ সিদ্দিকী গিয়েছে, মানুষের আবেগ দেখলেন, হাজার হাজার মানুষ নওশাদ সিদ্দিকীর পিছনে আসে। আর যেসব মানুষগুলো স্কুলে আছে তারা ভাইজানকে দেখে আর তাদের ঘর ভেঙে গেছে, তাদের চোখ দিয়ে পানি বেরিয়ে গিয়েছে, তারা কাঁদছে যে তাদের সাহায্য দরকার, তাদের বাসস্থান দরকার। কয়েকদিন পরে তাদের মেয়ে ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা বলছে যে আমাদের একটা বাসস্থান দরকার, আমাদের কয়েকদিন পরে ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে। আজকে নওশাদ সিদ্দিকী গিয়েছিল, আপনারা দেখলেন সে ভিডিও।
যদি ক্যানিং পূর্বে থেকে একজন সিঙ্গেল একজন হিন্দু মা বোন বা আদিবাসী মা বোন যদি কেউ দেখাতে পারে যে এখানকার অত্যাচারিত হয়ে কারোর কাছে গিয়ে বসে আছে, আমি আজকে কথা দিচ্ছি এখান থেকে রাজনীতি ছেড়ে চলে যাব। এটা চ্যালেঞ্জ।
আপনার দেখালাম একটা ভিডিও, শওকত মোল্লা কি বলছে। শওকত মোল্লা বলছে যে ক্যানিং পৌর বিধানসভায় আমি কোনো অত্যাচার করে থাকি, কোনো বুড়ো মানুষ বা মানুষকে যদি বলতে পারে যে আমার বিরুদ্ধে যে আমি ক্ষতিগ্রস্ত করেছি, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। আপনাদেরকে একটা ভিডিও দেখাই, বলছে যে আমি রাজনীতি ছেড়ে দেবো, তাহলে একটা বুড়ো মানুষ কি বলছে দেখুন, ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আমাদের ঘর দোর ভেঙে চুরে সব গরিব কালকা ঘর দোর ভেঙে চুরে সব শওকত মোল্লা আমাদের একটা ভাস্য বড় লোক ছিল, তার ঘর দোর ভেঙে গরু বাছুর যা ধান চাল ছিল সব নিয়ে চলে গেছে।
কি এমএলএ সাহেব, তুমি যে বললে রাজনীতি ছেড়ে দেবো, তুমি যে কারো ঘর ভাঙনি, তার প্রমাণ তো এই বুড়ো বুড়ো মহিলাটা দিয়ে দিল। তার ঘর বা বাড়ি সব কেড়ে নিলে, বাথরুম সব ভেঙে দিলে, তাহলে তুমি রাজনীতি ছেড়ে দেবে? তুমি 2021 সালে আইএসএফ এ ভোট দেওয়ার জন্য তুমি কয়েকশো বাড়ি তুমি ভেঙেছো, তুমি কল বাথরুম ভেঙেছো। তারপরে রমজান মাস ছিল, লোক পানি খাবে রোজা রেখে সারাদিন, কিন্তু তুমি সেই কল বাথরুমও ভেঙে দিয়েছো। আবার তুমি বলছো আমি কারো কিছু করিনি। এর কি চালাকি হচ্ছে প্রিয় দর্শক? তারপরে এই কিছুদিন আগে 6 সেপ্টেম্বর ঘটকপুকুর চৌমাথায় একটা Abbas Siddiqui মানে মিলাদুন নবী জলসায়, সেখানে আসার জন্য 200 থেকে 250 বাড়ির কারেন্ট কেটে দেয় এই শওকত মোল্লা। একের পর এক মানুষের উপরে অত্যাচার হয়ে এসছে। তাই বাংলার মানুষকে প্রশ্ন করতে চাই, আগামী দিন তুমি কাকে চাও? তুমি কি এই শাসকের অত্যাচার করতে চাও, না যোগ্য শিক্ষা, চাকরি, কৃষকের ন্যায্য মূল্য সেটা সে পায়? তো বাংলার মানুষকে বলতে চাই, আপনারা আপনাদের হাতেই জোর, আপনারা যে বোতামে টিপবে সেই বোতামই জোর হবে। কারণ বাংলায় যে রাজত্ব করবে সে মুসলমানদের ভোটে রাজত্ব করে। আর মুসলমানদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা আগামী দিন সঠিক জায়গায় বোতাম টিপবেন। আর পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আজকে তোমাদের জন্য লড়ছে, তাই আজকে ভিডিও এই অবধি। বাংলায় সন্ত্রাসী কারা তৈরি করছে আপনারা দেখলেন, আপনারা এদের কাছে দূরে থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।